নমস্কার বন্ধুরা, স্নেহা গার্ডেনে সবাইকে স্বাগত। তো শীতে প্রচুর শাকসবজি হয়েছিল, তো অনেকবার তুলে নিয়েছি, অনেক দেখিয়েছি, আজকেও কিছু তুলে নেব, সেটা দেখাবো। তো এগুলো বেশ কয়েকদিন আগেই তুলে নিয়েছিলাম। ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি, বিভিন্ন রকমের শাক, টমেটো সব হচ্ছে জৈব পদ্ধতিতে। কেউ কিছু তুলে নিচ্ছি। প্রথমে কিছুটা পরিমাণ টমেটো তুলে নেব। প্রচুর টমেটো হচ্ছে, সবসময় তুলে নিচ্ছি, আবার হচ্ছে। যেগুলো পেকে গেছে সেগুলো নিয়ে নিচ্ছি, কারণ এগুলো তুলে নিলে পর আবার ফুল চলে আসবে। তো একটা গাছ থেকে এতগুলো পেয়েছি, তারপর অনেক গাছ আছে সেখান থেকেও তুলে নেব। তারপর চলে আসছি এখানে, কত সুন্দর সবুজ সতেজ টমেটোগুলো, দেশি টমেটোগুলো কতগুলো পেকেছে, তো যেগুলো পেকে গেছে সেগুলো নিয়ে নিব, আর যেগুলো একটু কালার আসছে সেগুলো নেব। টমেটো সারা বছরই হয়, একটার পর একটা আমি বীজ বসাতে থাকি। খুব সুন্দর পেকেছে টমেটোগুলো। ততটুকু নিয়ে নিলাম এখান থেকে। তারপর শাক নিয়ে নিব, পালং শাক প্রচুর পরিমাণে হচ্ছে। এতটুকু টমেটো আর পালং শাক নিয়ে নিয়েছি। তারপর যাচ্ছি আরও কিছু শাকসবজি আনতে। এখানে হচ্ছে একটা ক্যারেট, এটার মধ্যে প্রচুর পরিমাণে পালং হচ্ছে, এখান থেকে কিছুটা পরিমাণ তুলে নেব। তো আরও এখান থেকে এতটুকু পরিমাণ পালং শাক নিয়ে নিলাম। তো সবটা একটু ঝুড়ির মধ্যে রাখছি। তারপর চলে আসছি এখানে, এখানে সবুজ সতেজ কিছু শাক রয়েছে, মেথি শাক, লাল শাক এগুলো। তারপর এখানে ধনে পাতা আছে, ওই লেটুস পাতা হয়েছিল প্রায় শেষের দিকে এখন, তো এখান থেকে একটু তুলে নেব। প্রথমে একটু মেথি শাক, তারপরে ধনে পাতা নেব। তারপর চলে এসেছি এখানে ব্রকলি হয়েছে একটা প্লাস্টিকের প্যাকেটের মধ্যে, প্লাস্টিকের প্যাকেটটা ব্রকলিটা নিয়ে তো ডগাটা ভেঙে নিচ্ছি উপর দিক থেকে।
ব্রকলিটা নিয়ে নিলাম। খুব সহজভাবে প্লাস্টিকের প্যাকেটের মধ্যে আমরা ব্রকলি বা ফুলকপি, বাঁধাকপি চাষ করতে পারি। তো এতটুকু হয়েছে এখানে। তারপর চলে এসেছি এখানে বাঁধাকপি। প্রচুর পরিমাণে বাঁধাকপি হচ্ছে, বেশ কয়েকটা তুলে নিয়েছি, আরও রয়েছে। এখান থেকে বাঁধাকপিটা নিয়ে নেবে, এটা বেশ শক্ত হয়েছে, এটা এখানে রাখছি। তো এই হলো বাঁধাকপি। তারপর এখানে চলে আসছি বেডের মধ্যে একটা ফুলকপি এখান থেকে তুলে নেব। অনেক ফুলকপি হয়েছিল, পেঁয়াজ কলিও আছে এখানে অনেক। তো ফুলকপিটা তুলে নিলাম, এত বড় হয়েছে, রাখছি। তারপর চলে এসছি এখান থেকে একটা ওলকপি তুলে নেব। আর ফুলকপিও রয়েছে এখানে, তো ফুলকপিটা তুলে নিচ্ছি। ফুলকপিটা এখনও ফুল আসেনি। তো একটা ফুলকপি নিয়ে নিলাম। আরেকটু সবজি নিয়ে আসছি, আরও অনেক কিছুই আছে। এখান থেকে নিয়ে নেব একটু লঙ্কা। এটা পুরনো লঙ্কা গাছ, এক বছরের। ডালপালা কেটে দিয়েছি, প্রচুর পরিমাণে আবার লঙ্কার ফুল চলে আসছে, কুড়ি চলে আসছে। এখান থেকে কিছুটা পরিমাণ লঙ্কা তুলে নিচ্ছি। তো এখানে রয়েছে একটা কালো লঙ্কার গাছ, সেটাও ডগা কেটে দিয়েছি। তারপর এখানে বালতির মধ্যে এটাও পুরনো লঙ্কা গাছ, এখান থেকে কয়েকটা নিয়ে নিচ্ছি। তো প্রচুর কুড়ি আসছে, তো থোকা থোকা লঙ্কা হয় এটার মধ্যে। পুরনো গাছ। তো পুরোনো গাছ ফেলে না দিয়ে আমরা যদি একটু কেটে আবার খাবার দিই, ডালপালা কেটে, প্রচুর পরিমাণে লঙ্কা হয় এবং 3-4 বছর পর্যন্ত প্রচুর লঙ্কা পাওয়া যায়। তো একটা গাছ রোপণ করলে যে সময় লাগে লঙ্কা হতে, তার চাইতে অনেক কম সময় লাগে এগুলো পুরান গাছে লঙ্কা আসতে। এটাও পুরান গাছ, এটা ডাল কাটেনি এখনও, তবু লঙ্কা হচ্ছে অনেক। এটাও কেটে পরিষ্কার করে খাবার প্রয়োগ করলে প্রচুর পরিমাণ লঙ্কা আসবে আবার। তো অনেক লঙ্কা নিয়ে নিয়েছি, আরও রয়েছে এরকম অনেক কয়টি পুরনো গাছ আমার। তো ওখানে রাখছি, এতটুকু লঙ্কা এনেছি।
এই হচ্ছে বেগুন গাছ, বেগুনটাও তুলে নেব, টিনের মধ্যে করা। এখানে রয়েছে একটা ফুলকপি গাছ, তো একটু ডালপালা কেটে দিচ্ছি, ফুলটা বেরিয়ে আসছে। খুব সুন্দর ফুলকপিটা, অনেক বড় হবে নিচের পাতাগুলো কেটে বাদ দিয়ে দিলে, কারণ এগুলো অনেক পুষ্টি খেয়ে নিচ্ছে। তাই তারপর এখানে রয়েছে একটা লাউ গাছ, প্রচুর কুড়ি চলে আসছে, অনেক লাউ ধরেছে গাছটার মধ্যে, প্রচুর ফুল কুড়ি আসছে অনেক। তো এখানে রয়েছে ক্যাপসিকামের গাছ, তো ক্যাপসিকামটা বড় হয়নি, তো এটা তুলে নেব না, একটু খুঁচিয়ে দিচ্ছি, মাটিটা একটু আগলা করে দিচ্ছি যেন হাওয়া বাতাস পায় একটু। বেগুন গাছটাতেও প্রচুর কুড়ি চলে আসছে, অনেক প্রচুর ফুল আছে এবং গাছের গোড়া থেকে হচ্ছে। এখানে মাটিটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
তো বাইরে এতটুকু সবজি নিয়েছি, একটা ব্রকলি, টমেটো, লঙ্কা, পালং শাক, এখানে একটা ফুলকপি নিয়েছি, একটা বাঁধাকপি, একটা ওলকপি, এতটুকু নিয়েছি আজকে। হলুদ রোপণ করেছিলাম,
তারপর নিয়ে নিচ্ছি কিছু বীজ, অর্থাৎ লেটুস শাকের বীজ। অনেক লেটুস শাক হয়েছিল, শাকটা প্রায় শেষের দিকে, এখন বীজ হচ্ছে এগুলো। তো এগুলো একসাথে রেখে রোদ্রে ভালো করে শুকিয়ে বীজটা বের করে নেব। তো সামনে সেপ্টেম্বর অক্টোবর মাসের দিকে আবার নতুন করে শাক বসাতে পারবো। তো এই হয়েছে বীজ। তো এতগুলো শাকসবজি নিয়েছি, হলুদ, সাথে একটা ওলকপি, বাঁধাকপি, ফুলকপি, টমেটো, পালং শাক এবং বীজ নিয়েছি কিছু। তো বীজটা তো রোদ্রের মধ্যেই রেখে দেবো।
বীজটা এখানে রোদ্রে দিচ্ছি, এখানে শুকাবে বীজটা, এটা মধ্যে থাকবে। তারপর বীজটা আলাদা করে নেব।